জুলাইয়ে যোগ দিচ্ছেন ন্যাশনাল ব্যাংকের নতুন এমডি আদিল চৌধুরী। ন্যাশনাল ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালকের এমডি দায়িত্ব পাচ্ছেন ব্যাংক এশিয়ার সাবেক কর্মকর্তা আরিফ বিল্লাহ আদিল চৌধুরী। তিন বছরের জন্য তাকে এ পদে নিয়োগের সম্মতি দিয়েছে বাংলাদেশ ব্যাংক। ন্যাশনাল ব্যাংকের শীর্ষ পর্যায়ের একাধিক কর্মকর্তা বিষয়টি নিশ্চিত করেছেন। আগামী জুলাইয়ে তিনি এমডি পদে যোগ দেবেন এবং তার মেয়াদ চলবে দুই হাজার আঠাশ সালের জুন পর্যন্ত। ন্যাশনাল ব্যাংকের চেয়ারম্যান আব্দুল আওয়াল মিন্টু জানান, আদিল চৌধুরীকে এমডি হিসেবে নিয়োগ দেওয়া হয়েছে এবং তিনি আগামী মাসে দায়িত্ব গ্রহণ করবেন। দুই হাজার বিশ সালের আগস্টে তিনি ব্যাংক এশিয়ায় উপ ব্যবস্থাপনা পরিচালক হিসেবে যোগ দেন। পরে অতিরিক্ত ব্যবস্থাপনা পরিচালকের দায়িত্ব পাওয়ার পর দুই হাজার বাইশ সালের নভেম্বরে এমডি হন। তবে দুই হাজার তেইশ সালের জুলাইয়ে ব্যক্তিগত কারণ দেখিয়ে তিনি পদত্যাগ করেন। এদিকে চলতি বছরের জানুয়ারিতে তৌহিদুল আলম খান ন্যাশনাল ব্যাংকের এমডি পদ থেকে সরে দাঁড়ান। একই সময়ে পদত্যাগ করেন ডেপুটি এমডি আব্দুল মতিন। বর্তমানে ব্যাংকটির এমডি পদে চলতি দায়িত্ব পালন করছেন ইমরান আহমেদ। ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ সরকারের আমলে ন্যাশনাল ব্যাংকে অর্থ আত্মসাতের অভিযোগে ব্যাংকের পরিচালক ও কর্মকর্তাসহ উনত্রিশ জনের বিরুদ্ধে মামলা করে দুর্নীতি দমন কমিশন দুদক। ওই মামলায় কাগজে বিল দেখিয়ে চারশো উনষাট কোটি টাকা ঋণ আত্মসাতের অভিযোগ আনা হয় এবং শিকদার পরিবারের কয়েকজন সদস্যকে আসামি করা হয়। দুই হাজার তেইশ সালের ডিসেম্বরে শিকদার পরিবারের সদস্যদের মধ্যে অভ্যন্তরীণ বিরোধের পর সৈয়দ ফারহাত আনোয়ারকে চেয়ারম্যান হিসেবে নিয়োগ দেওয়া হয়। তার সময়ই ইউনাইটেড কমার্শিয়াল ব্যাংক ইউসিবি ও ন্যাশনাল ব্যাংকের একীভূতকরণ আলোচনার সূচনা হয়। তবে পাঁচ আগস্ট আওয়ামী লীগ সরকারের পতনের পর সেই আলোচনা আর এগোয়নি। এ সময় ঋণ জালিয়াতি ও অনিয়মে জর্জরিত ন্যাশনাল ব্যাংক তারল্য সংকটে পড়ে। পরবর্তীতে বাংলাদেশ ব্যাংক ন্যাশনাল ব্যাংকের পরিচালনা পর্ষদ ভেঙে দেয়। এর আগে পর্যন্ত ব্যাংকটির নিয়ন্ত্রণে ছিল চট্টগ্রামভিত্তিক এস আলম গ্রুপ। এরপর পুরনো উদ্যোক্তা ও B N P vice chairman Abdul Awal Mintu chairman হিসেবে ফিরে আসেন।